জালিয়ানওয়ালাবাগে ঢোকার জন্য একটাই মাত্র প্রবেশপথ, দু সাইডে আঁকা হয়েছে শহীদদের বিভিন্ন মূর্তি।
হ্যাঁ আছি তো, এই তো আমরা কাছাকাছি।
তারপর ভেতরে প্রবেশ করলাম, চারদিক ঘুরে ঘুরে দেখতে থাকলাম।
আমাদের
দূরে দেখা যাচ্ছে শহীদ স্মৃতি।
ওই তো অনেকে তো এটা বেরিয়ে আসছে তো।
আমরা ওই শহীদ স্মৃতির কাছে গিয়ে ফটোশুট করব।
আচ্ছা চল, এটাতে চলে ঢুকে যাস।
দূরে ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওটা বিশ্রামস্থল। ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেলে ওই জায়গাটায় বসে বিশ্রাম নেওয়া যায়।
তুমি এদিকে ধরো না, আমি চালু।
আমরা একটা কক্ষে প্রবেশ করলাম।
A day before Baisakhi, and made several arrests to assert his authority. Meanwhile, at Hindu College, the meeting was held wherein the members announced a public protest meeting the next day at Jallianwala Bagh at four thirty p m.
এই কক্ষে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড বিভিন্ন বিচার তাদের দেখানো হয়েছে।
Rowlatt ਸੱਤਿਆਗ੍ਰਹਿ ਵਿੱਚ ਹਿੱਸਾ ਲਿਆ ਅਤੇ ਅਕਾਰਨ ਨਹੀਂ ਸੀ। ਯੁੱਧ ਦੇ ਬੁਰੇ ਪ੍ਰਭਾਵ ਤੋਂ ਇਲਾਵਾ ਲਾਹੌਰ ਦੇ ਮੁਕੱਦਮੇ ਦੀਆਂ ਬੁਰੀਆਂ ਯਾਦਾਂ ਹਾਲੇ ਤੱਕ ਤਾਜ਼ਾ ਸਨ। ਦੂਜੇ ਪਾਸੇ ਪੰਜਾਬ ਦਾ
এরপর সেই কুয়ার কাছে এলাম, যেই কুয়াতে স্বাধীনতা সংগ্রামীরা গুলির ভয়ে এই কুয়াতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করত। ঐতিহাসিক সেই কুয়া।
এটা কুয়া, কুয়া।
এই কুয়োতে সেই বাঁচার জন্যই তো শোনা।
বাঁচার জন্য ঝাঁপ দিয়ে দিত। নিচেটা।
ও আবার লোকে ঝাঁপ দেবে বলে আর এখন আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কুয়ার চারপাশ আমরা ঘুরে ঘুরে দেখতে থাকলাম।
হুম হুম
যদিও এই কুয়াতে এখন কোনো জলের স্পর্শ নেই, পুরোটাই শুকনো,
হ্যাঁ, এখান থেকে একটু দেখা যাচ্ছে, লাইট পড়েছে। মরণ কুয়া বলে।
দেখা যাচ্ছে,
কাঁচে ঘেরা রয়েছে।
একই রকমই দেখা যাচ্ছে।
সেই কাঁচের ভেতর দিয়ে ফটো তোলার চেষ্টা করলাম।
হ্যাঁ।
সেখান থেকে বেরিয়ে আমরা যে কারাগারগুলো রয়েছে তার দেওয়ালের কাছে এলাম। এই যে চক দিয়ে আঁকা রয়েছে, মাঝে যে গর্তগুলো রয়েছে, এইগুলো গুলির গর্ত। স্বাধীনতা সংগ্রামীদের এলোপাথাড়ি গুলি করে এইভাবে হত্যা করা হতো। এইগুলো সব গুলির গর্ত।
এটা শহীদ স্তম্ভ, শহীদের স্মৃতির উদ্দেশ্যে এইটা দেখতে আসে।
তারপর আমরা শহীদ স্মৃতির দিকে এগিয়ে চললাম। এই যে স্মৃতিস্তম্ভ দেখছেন, শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এই স্তম্ভ তৈরি করা হয়েছিল, তাদের স্মরণে এই স্তম্ভ তৈরি করা হয়।
তুমি একবার মাঝে মাঝে ঘুরাও, তোমার ছোট আর আলাদা করে তুলবো না। আর সেলফি তুললে হবে
তুমি আছে দেখছো
না, আমি ভিডিও করে নিচ্ছি।
শহীদ স্মৃতির চারপাশে জল, জলের চারপাশে ছোট করে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। জলে শাপলা ফুল ফুটে রয়েছে। শাপলা ফুলের রং হলুদ রঙের হয়েছে। হলুদ রঙগুলো জলের উপর ভেসে রয়েছে, দেখতে অপূর্ব লাগছিল। মাথায় রোদ নিয়ে চারদিক ঘুরে ঘুরে দেখতে থাকলাম। দেখতে দেখতে সেই ঐতিহাসিক দিনের শহীদদের কথা একটু একটু করে মনে পড়তে লাগলো, যেগুলো আমরা ভুলে যেতে বসছিলাম। এই জালিয়ানওয়ালাবাগে এসে আবার মনে পড়তে লাগলো। এই জন্য মাঝে মাঝে এই ঐতিহাসিক স্থানগুলো ভ্রমণ করলে খুব ভালো লাগে, তাদেরকে স্মরণ করা হয়, শ্রদ্ধা জানানো হয়।
অটো চলে ওটা এটাতে ভূত এটা এটা।
এই ছোট ছোট কুঠিগুলো তখন কারাগার ছিল। এই কারাগারগুলোতে এলোপাথাড়ি গুলি করা হতো। চক দিয়ে আঁকা এই অংশগুলো, এই গর্তগুলো গুলির গর্ত, গুলি লেগে এইভাবে গর্ত। তারপর এক্সিট গেট দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। এটা জালিয়ানওয়ালাবাগের বাইরের দৃশ্য।
কেউ যদি কেনাকাটা করতে চায় তাহলে এই সমস্ত দোকানগুলোতে কেনাকাটা করা যায়। এখানে আমরা লস্যি খেয়েছিলাম, মালাই লস্যি এবং কেশর লস্যি, দু ধরনের লস্যি এই জায়গাটাতে পাওয়া যায়। আজকের পর্বে এই পর্যন্ত।